আমাদের কাছে একটি সেলস কন্ট্যাক্ট ডেটা শিট আছে, যেখানে অনেকগুলো style number, order quantity, shipment quantity এবং সেলস কন্ট্যাক্ট নাম্বার সহ সেলস কন্ট্যাক্টের যাবতীয় তথ্য দেওয়া আছে। এখন আমরা চাচ্ছি এখান থেকে কোনো একটি নির্দিষ্ট সেলে স্টাইল নাম্বার দিলে পরবর্তী সেলগুলোতে automatic order quantity, shipment quantity এবং সেলস কন্ট্যাক্ট নাম্বার প্রদর্শিত হোক। ঠিক এইভাবে দেখুন, এখানে আমি যদি পিও নাম্বার স্টাইল নাম্বারটা চেঞ্জ করি তাহলে কি হচ্ছে, পরবর্তী কলামগুলোতে যে তথ্যগুলো রয়েছে সেগুলো অটোমেটিক পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এটি আমি করেছি লুকআপ ফাংশন ব্যবহার করে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে লুকআপ ফাংশন ব্যবহার করে আমরা আমাদের কাজকে সহজ করতে পারি। লুকআপ ফাংশনের একটি বহুল ব্যবহৃত ও আলোচিত ফাংশন হলো vlookup। Vlookup ব্যবহার করে আমরা স্টাইল নাম্বার অনুযায়ী এখানে অর্ডার কোয়ান্টিটি, শিপমেন্ট কোয়ান্টিটি এবং সেলস কন্ট্যাক্ট নাম্বার প্রদর্শিত করব। তো এই জন্য সবার আগে আমাদেরকে যেই ঘরে আমরা তথ্যটি শো করাতে চাচ্ছি সেই সেলে চলে যাব। এখানে যেহেতু আমরা সবার প্রথমে অর্ডার কোয়ান্টিটি প্রদর্শিত করাবো, এজন্য অর্ডার কোয়ান্টিটিতে গিয়ে আমরা ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে vlookup type করে এটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে ব্র্যাকেটের ভিতর লুকআপ ভ্যালু, অর্থাৎ যেটা আমরা খুঁজব। এখন আমরা এখানে স্টাইল নাম্বার অনুযায়ী তথ্য খুঁজব। তো স্টাইল নাম্বার অনুযায়ী লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই সেল, এই সেলকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে কমা দিব। এরপরে বলতেছে দেখেন আমাদেরকে টেবিল অ্যারে, অর্থাৎ যেখান থেকে ডেটা খুঁজব সেই ডেটা টেবিলে চলে যাব। তো আমরা ডেটাটা এই টেবিল থেকে আমরা নিতে চাচ্ছি। তো এইখানে গিয়ে আমরা ডেটা টেবিলে গিয়ে স্টাইল নাম্বার যে কলামে আছে সেই কলাম থেকে শুরু করে, অর্থাৎ এই যে স্টাইল নাম্বার আমার এইখানে আছে, এইখান থেকে শুরু করে কলামের শেষ পর্যন্ত পুরো ডেটা আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে কমা দিব। এরপরে দেখেন, এরপরে সে আমার থেকে এখানে চাচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ কোন কলামের ডেটা চাই, ডান থেকে কলামের সিরিয়াল নাম্বার 1 2 3 করে গুণে সেটা বসাবো। তো আমরা স্টাইল নাম্বার যেটা সিলেক্ট করেছি, মানে স্টাইল নাম্বার, সেটা হচ্ছে কলাম নাম্বার 1। এরপরে আইটেম ডিসক্রিপশনের কলামটা হচ্ছে কলাম নাম্বার 2, এরপরে এইচএস কোড হচ্ছে কলাম নাম্বার 3 এবং অর্ডার কোয়ান্টিটি হচ্ছে কলাম নাম্বার 4। তাহলে আমাদের যে ডাটাটা আমরা চাচ্ছি সেটা আছে আমাদের কলাম নাম্বার 4-এ। তাই এখানে 4 দিয়ে এরপরে রেঞ্জ লুকআপ ঠিক মেলানোর জন্য ফলস অথবা কাছাকাছি মেলানোর জন্য ট্রু অপশনটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি সবসময় চাবো vlookup বা লুকআপ ভ্যালু যখনই আমি ফাংশনটি ব্যবহার করব তখন আমি যাতে এক্সাক্ট ম্যাচটাই পাই, তাই আমি এইখানে যে এক্সাক্ট ম্যাচ বা ফলসটি সিলেক্ট করে ইন্টার টিপ দিব। ইন্টার টিপ দিলেই দেখেন এখানে আমাদের সেলস যেই স্টাইল নাম্বার দেওয়া আছে সেই স্টাইল নাম্বারের যে অর্ডার কোয়ান্টিটি সেটা এখানে প্রদর্শিত হয়ে গেছে। ঠিক একইভাবে এখন আমরা শিপমেন্ট কোয়ান্টিটি বের করব। আবার আমরা শিপমেন্ট কোয়ান্টিটির ঘরে গিয়ে vlookup দিয়ে স্টাইল নাম্বারের লুকআপ ভ্যালু স্টাইল নাম্বারের সেলটি সিলেক্ট করে কমা দিব। কমা দিয়ে টেবিলের সিলেক্টের ক্ষেত্রে এবার আমরা একটি ভিন্ন পথ অবলম্বন করব। এর আগের বার টেবিলের সিলেক্ট করেছিলাম আমরা ঠিক এইভাবে, অর্থাৎ এইখান থেকে এইখান পর্যন্ত, যেখানে দেখাচ্ছে E2 থেকে J10। তো যেহেতু প্রতিষ্ঠানের কাজ চলমান এবং পরবর্তীতে সেলস কন্ট্রাক্ট ওয়ার্কশিটে আরও তথ্য আপডেট হতে পারে, কিন্তু সেল সংখ্যা যদি 10 পর্যন্ত সিলেক্ট থাকে তাহলে 11 নম্বর সেলের তথ্য সূত্র অনুযায়ী পাওয়া যাবে না। সাপোজ মনে করেন আমাদের এই 11 নম্বর সেলে বা 11 নম্বর রোতে আরও বেশ কিছু তথ্য অ্যাড হয়েছে, সেটা আমরা চাচ্ছি একবার সূত্র বসানোর ফলে, কিন্তু সেটি প্রদর্শিত হবে না, কারণ আমরা এখানে অলরেডি এটাকে সিলেক্ট করে রেখেছি 10 পর্যন্ত। তো এই কারণে এবার আমরা রটি সিলেক্ট কলামটি সিলেক্ট করব ঠিক এইভাবে। টেবিলের এটা আমরা পুরোপুরি ই এর থেকে শুরু করে পুরোপুরি জে পর্যন্ত নিয়ে নিলাম। এতে যদি পরবর্তীতে কোনো তথ্য আপডেট হয় তাহলে অটোমেটিক্যালি আমরা পেয়ে যাব। এরপরে কমা দিয়ে কলাম ইন্ডেক্স নাম্বার, আমরা যেহেতু এখন শিপমেন্ট কোয়ান্টিটি চাচ্ছি, শিপমেন্ট কোয়ান্টিটিটি হচ্ছে আমার কলাম 5 নম্বর কলামে, তাই আমি এখানে কলাম ইন্ডেক্স নাম্বার 5 দিয়ে এখানে 0 দিয়ে দিব। সবসময় মনে রাখবেন এক্সেলের ক্ষেত্রে 0 মানে false equal to exact match এবং 1 মানে true equal to approximate match. এবার ইন্টার টিপ দিলেই দেখেন আমাদের এখানে শিপমেন্ট কোয়ান্টিটিও প্রদর্শিত হয়ে গেছে। এখন আমরা যদি এখানে স্টাইল নাম্বার পরিবর্তন করি তাহলে দেখেন আমাদের এই দুটি তথ্য অটোমেটিক পরিবর্তন হয়ে যাচ্ছে।
চলুন এবার আমরা vlookup মাধ্যমে বের করি সেলস কন্ট্রাক্ট নাম্বার। এজন্য আবার আমরা নির্দিষ্ট সেলে গিয়ে vlookup type করব। টাইপ করে লুকআপ সেল সিলেক্ট করে কমা দিয়ে টেবিল এরে সিলেক্ট করে দিব। টেবিল এরে সিলেক্ট করে দিব, কিন্তু টেবিল এরে যে টেবিল এরেটি সিলেক্ট করেছি সেখানে দেখা যাচ্ছে যে আমরা যে তথ্যটি চাচ্ছি সেটি এখানে নেই। আমাদের এই তথ্যটি আমাদের স্টাইল নাম্বারের বাম পাশের কলামে অবস্থান করছে। vlookup ফাংশনের একটি সীমাবদ্ধতা আছে, এই যে vlookup শুধুমাত্র লুকআপ এরের ডান পাশের তথ্য প্রকাশ করতে পারে, বাম পাশের তথ্য প্রকাশ করতে পারে না। চলুন এটা বাস্তবে দেখে আসি। যেহেতু আমাদের সেলস কন্ট্রাক্ট নং বের করতে হবে, তাই টেবিলের একেবারে শুরু থেকে, এই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে কমা দিয়ে আমাদের কত নম্বর কলামে সেলস কন্ট্রাক্ট নাম্বারটি আছে সেটি আমরা চিনিয়ে দিব। তো এখানে আমাদের 2 নম্বর কলামে, এখানে আমাদের 2 নম্বর কলামে সেলস কন্ট্রাক্ট নাম্বার আছে, তাই এখানে 2 দিয়ে 0 দিয়ে এন্টার দিলে দেখেন এখানে এরর দেখাচ্ছে। তো এখন মনে প্রশ্ন আসতে পারে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে XLOOKUP। XLOOKUP ডান বাম উভয় দিকেই খুঁজতে পারে। চলুন এখন XLOOKUP কিভাবে কাজ করে সেটা দেখে আসি। এখানে আমরা এই যে স্টাইল নাম্বারের উপর ভিত্তি করে vlookup মাধ্যমে অর্ডার কোয়ান্টিটি এবং শিপমেন্ট কোয়ান্টিটি বের করেছি, কিন্তু যখনই আমি সেলস কন্ট্রাক্ট নাম্বার প্রদর্শন করতে গেলাম ঠিক তখনই আমাকে এরর দেখাচ্ছে। তো এই এররের আপডেট ফরম্যাটটা হচ্ছে XLOOKUP। তাই আমরা এখন এখানে সেলস কন্ট্রাক্ট এর ঘরে ইকুয়াল টু দিয়ে XLOOKUP select করে ব্র্যাকেটের ভিতর লুকআপ ভ্যালু স্টাইল নাম্বারের সেলটি সিলেক্ট করে দিয়ে কমা দিব। কমা দিয়ে এখন লুকআপ অ্যারে অর্থাৎ কোন রেঞ্জের ডাটা খুঁজতেছি সেটা সিলেক্ট করে কমা দিব।
তো আমরা এই সেলস কন্ট্যাক্ট থেকে আমরা যে লুকআপ অ্যারেটি হচ্ছে, আমাদের লুকআপ অ্যারে হচ্ছে sales style number, lookup array select করে আমরা একটা কমা দিব। কমা দেওয়ার পরে এখানে সে চাচ্ছে যে আমরা এখন আসলে এই যে রিটার্ন অ্যারে, অর্থাৎ আমরা কোন তথ্যটি বের করতে চাচ্ছি, যদি ম্যাচ হয় তাহলে আমরা কি চাচ্ছি, সেলস কন্ট্যাক্ট নাম্বার। তো আমাদের রিটার্ন অ্যারে হচ্ছে সেলস কন্ট্যাক্টের যে সেলটি আছে সেটি সিলেক্ট করে দিব। কমা দিয়ে দেখুন এখন বলতেছে যদি তথ্য না পাওয়া যায় তাহলে সে কি করবে, সে এটি জানতে চাচ্ছে, এবং এটি একটি ঐচ্ছিক বিষয় হওয়ায় এটিকে আমরা ইগনোর করার জন্য আরও একটি কমা দিয়ে দিব। কমা দেওয়ার পরে এখন এখানে ম্যাচ মুড চাচ্ছে, ম্যাচ মুড আগের মতোই 0 দিয়ে আমরা ইন্টার টিপ দিব। ইন্টার টিপ দিলেই দেখেন এখানে আমাদের সেলস কন্ট্যাক্ট নাম্বার প্রদর্শিত হয়ে গেছে। এখন যদি আমি স্টাইল নাম্বার পরিবর্তন করি তাহলে দেখেন আমার সেলস কন্ট্যাক্ট নাম্বারও পরিবর্তন হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এখন আমরা XLOOKUP ব্যবহার করে এই স্টাইল নাম্বারের মার্চেন্ডাইজারের নেম বের করব। এই জন্য আবার আমরা নির্দিষ্ট ঘরে গিয়ে XLOOKUP type করে লুকআপ ভ্যালু কমা, এখানে এখন দেখিয়ে দিব লুকআপ অ্যারে। লুকআপ অ্যারে হচ্ছে স্টাইল নাম্বার এর সেলটি, এরপরে রিটার্ন অ্যারে, রিটার্ন অ্যারে হচ্ছে আমার মার্চেন্ডাইজারের সেল নাম্বারটি, কমা if not ফাউন্ডের জন্য আরেকটি কমা, এবং ম্যাচের জন্য দিয়ে দিব 0, এক্সাক্ট ম্যাচ, অর্থাৎ 0 দিয়ে আমি ইন্টার টিপ দিব। ইন্টার টিপ দিলেই দেখেন এখানে আমার সেলস কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমার কনসার্ন মার্চেন্ডাইজারের নেম প্রদর্শিত হয়েছে। এখন মনে করেন দ্বিতীয় রোতেও আমরা উপরোক্তভাবে তথ্য প্রদর্শন করতে চাচ্ছি, এই জন্য কি আমরা আবার এইভাবে vlookup xlookup সূত্র ব্যবহার করব? না। এখন আমরা কি করব, এই উপরের সেলের যে সূত্রটি আছে সেটি আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা ঠিক যতটি কলামে বা সেলে এই তথ্যটি চাচ্ছি ঠিক ততটি কলামে গিয়ে আমরা কি করব, পেস্ট অপশনে গিয়ে ফাংশন এক্স ফর্মুলাটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে দেখেন এখানে আমাদের কি হচ্ছে, এই উপরের রোতে যে সূত্রটি দেওয়া ছিল সেটি এখানে পরবর্তী সেলগুলোতে আমরা যে সেলগুলো সিলেক্ট করেছি সেখানে কপি পেস্ট হয়ে গেছে। এখন জাস্ট এইখানে আমরা যদি স্টাইল নাম্বার সিলেক্ট করে দিই তাহলে আমাদের নির্ধারিত তথ্যগুলো অটোমেটিক এখানে চলে আসছে।
এত সুন্দর করে তথ্য অটোমেটেড করার পরেও দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে যে XLOOKUP শুধুমাত্র অফিস 2019 ও তার চেয়েও আপডেটেড ভার্সনে অ্যাভেলেবেল। 2019-এর পূর্ববর্তী ভার্সনগুলোতে XLOOKUP available নেই। এক্ষেত্রে মনে প্রশ্ন জাগতে পারে, যাদের কাছে 2019 ও তার চেয়েও আপডেটেড ভার্সন অ্যাভেলেবেল নেই তারা কিভাবে এটির সমাধান করবে? তাদের জন্য কি এটার কোনো সমাধান নেই? এক্সেলে আসলে সব কিছুরই সমাধান আছে। তো যারা 2000 অফিস ভার্সনের 2019-এর পূর্ববর্তী ভার্সন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে অপশন হচ্ছে ইন্ডেক্স ম্যাচ। ইন্ডেক্স ম্যাচ ফাংশনটি শুধু XLOOKUP-এর মতো ডান বাম উভয় দিকেই খুঁজতে পারে এবং এখানেও কলাম নাম্বার দিতে হয় না, বরং এখানে সেল রেঞ্জ সরাসরি সিলেক্ট করা যায়। ইন্ডেক্স ম্যাচ, এখানে মোট দুইটি ফর্মুলা ব্যবহার করতে হয়। ম্যাচ দিয়ে কোন রো নাম্বারে ভ্যালুটি আছে বের করা হয় এবং তারপর ইন্ডেক্স দিয়ে ওই রো এর ডেটা প্রদর্শন করা হয়। চলুন দেখে আসি ইন্ডেক্স ম্যাচ কিভাবে কাজ করে। এখানে ইন্ডেক্স ম্যাচের মাধ্যমে আমরা সেলস কন্ট্যাক্ট নাম্বার ও মার্চেন্ডাইজারের নেম বের করব XLOOKUP-এর মতো। এজন্য নির্দিষ্ট সেলে গিয়ে এখানে নির্দিষ্ট সেলে গিয়ে আমরা ইন্ডেক্স টাইপ করব। ইন্ডেক্সটা সিলেক্ট করে ব্র্যাকেটে আমরা ইন্ডেক্সের মাধ্যমে বলেছিলাম ভ্যালু প্রদর্শিত করব। তো আমরা সবার প্রথমে সেলস কন্ট্যাক্টের আমাদের যে মাস্টার ডেটাবেসটি আছে সেখানে চলে গিয়ে আমরা এই যে ইন্ডেক্স ম্যাচে কি করলাম, আমরা যে তথ্যটি প্রদর্শিত করতে চাচ্ছি মানে সেলস কন্ট্যাক্ট নাম্বারটি, সেই কলামটি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে কমা দিয়ে ম্যাচ লিখে সেটা সিলেক্ট করে ব্র্যাকেটে কি করব, আমরা লুকআপ ভ্যালু অর্থাৎ স্টাইল নাম্বারটাকে সিলেক্ট করে কমা দিয়ে কোন ভ্যালুর সাথে আমরা ম্যাচ যে ভ্যালুর সাথে ম্যাচ করাবো মাস্টার ডাটা শিটের, সেই ভ্যালু শিটের সেই মাস্টার ডাটা শিটের কলাম নাম্বারটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে কমা দিয়ে 0 দিয়ে এন্টার দিব। এন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমার সেলস কন্ট্যাক্ট নাম্বার প্রদর্শিত হয়ে গেছে। এখন এই ইন্ডেক্স ম্যাচ ব্যবহার করে আমরা মার্চেন্ডাইজারের নেমও ব্যবহার করব। তো চলুন আবার টাইপ করি ইন্ডেক্স। ইন্ডেক্স টাইপ করে আমরা কি করব, আমাদের মাস্টার ডেটাবেজের যে রেজাল্টটি আমরা চাচ্ছি সেই রেজাল্টের কলামটি সিলেক্ট করে দিব। এরপরে আমরা ম্যাচ টাইপ করে ব্র্যাকেটে সবার প্রথমে লুকআপ ভ্যালু, এরপরে কমা দিয়ে মাস্টার ডাটাবেজের যে লুকআপ ভ্যালু কলামটি আছে, অ্যারেটি আছে, সেটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে কমা দিয়ে 0 দিয়ে ইন্টার দিলেই আমার এইখানে দেখেন কনসার্ন মার্চেন্ডাইজারের নেম। এখন মনে করেন আমরা চাচ্ছি আমাদের এই উপরের যে ফাংশনটি আছে সেই ফাংশনগুলোর মতোই আমাদের এই নিচের ঘরগুলোতেও ঠিক এইভাবে আমরা যদি স্টাইল নাম্বারটি সিলেক্ট করে দিই তাহলে এখানে ডাটা প্রদর্শিত হোক। সেই ক্ষেত্রে এখন আমরা কি করব, আগের মতো এই ফাংশনটি কপি করে এখানে পেস্ট করে দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু এর আগের বার আমরা যে ঠিক যেভাবে কপি করেছিলাম এবার সেভাবে কপি না করে এবার আমরা একটু শর্টকাটে কপি পেস্ট করব। শর্টকাটে কপি পেস্ট করার জন্য সবার প্রথমে কি করব, আমরা ফাংশনের ঘরটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে আমরা ঠিক যতটুকু ঘরে মানে যতটুকু সে কলামে বা রোতে আমরা এই তথ্যগুলো চাচ্ছি ততগুলো কলাম এইভাবে মার্ক করে নিব। মার্ক করে নেওয়ার পরে এইখানে কন্ট্রোল ডি টিপ দিব। কন্ট্রোল ডি টিপ দেওয়ার সাথে সাথে কি হচ্ছে, এই ঘরের যে সূত্রটি আছে সেটি অটোমেটিক সিলেক্টেড বা মার্ক করা ঘরগুলোতে পেস্ট হয়ে গিয়েছে। তো এখন দেখেন এখানে আমি যদি জাস্ট স্টাইল নাম্বার সিলেক্ট করে দিই, সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই আমার কি হচ্ছে, এই রিলেটেড যে তথ্যগুলো আছে সেগুলো এখানে প্রদর্শিত হয়ে গিয়েছে। এখন আমরা আলোচনা করব আমাদের আজকের লার্নিং এর সর্বশেষ ফাংশন hlookup নিয়ে। hlookup ঠিক vlookup মতোই, কিন্তু vlookup মাধ্যমে ডেটা প্রদর্শিত হয় কলাম ভিত্তিক, যেখানে hlookup মাধ্যমে ডেটা প্রদর্শিত হয় র ভিত্তিক। মনে করেন আমাদের কাছে এইরকম একটি ডাটা আছে যেখানে ডাটা প্রদর্শিত হয়েছে এইভাবে উলম্বভাবে। তো যখন কোনো স্টেটমেন্ট এইভাবে উলম্বভাবে প্রদর্শিত হবে তখন যদি আমরা vlookup ফাংশনটি ব্যবহার করি তাহলে আমাদের সঠিক রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে না, ভুল আসবে। তাই এইরকম উলম্বভাবে থাকা স্টেটমেন্টগুলোর ক্ষেত্রে আমরা কি করব, hlookup ফাংশনটি ব্যবহার করব। তো চলুন hlookup function ঠিক কিভাবে কাজ করে সেটা দেখে আসি। আমরা এই জন্য hlookup order কোয়ান্টিটির ঘরে গিয়ে ইকুয়াল টু দিয়ে H H lookup type করে সেটি সিলেক্ট করে ব্র্যাকেটে লুকআপ ভ্যালু অর্থাৎ স্টাইল নাম্বার সিলেক্ট করে কমা দিব। কমা দিয়ে টেবিল এরে, দেখেন টেবিল এরে এর আগের বার আমরা দিয়েছিলাম কলাম আকারে ঠিক এইভাবে, কিন্তু এবার যেহেতু আমাদের টেবিলে ডাটা আছে খাড়াখাড়িভাবে, তাই আমরা কি করব, এই যে স্টাইল নাম্বারের যে রটি আছে সেটা থেকে শুরু করে এই স্টেটমেন্টের এই ডাটা শিটের শেষ পর্যন্ত আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে এখানে আমরা কমা দিব। কমা দেওয়ার পরে এখানে চাচ্ছে র ইন্ডেক্স নাম্বার। তো আমরা এখন দেখব আমাদের আসলে ডেটাটি সিলেক্টেড টেবিলের কত নাম্বার রতে রয়েছে। তো আমাদের যে টেবিলটা আমরা সিলেক্ট করেছি সেইখানকার 4 নাম্বার ঘরে র ইন্ডেক্স নাম্বার মানে আমাদের অর্ডার কোয়ান্টিটি অবস্থান করছে, তাই এখানে 4 4 দিয়ে কমা দিয়ে একটা 0 দিয়ে ইন্টার দিব। ইন্টার দিলেই দেখেন এখানে আমাদের ডাটা চলে এসেছে। তো এই ছিল লুকআপ ফাংশনের একটি সাজানো গোছানো ক্লাস। উপরোক্ত ক্লাস থেকে আমরা যে শিক্ষা পেলাম সেটা হলো ভ্যালু লুকআপের জন্য যারা অফিস 2019-এর পূর্ববর্তী ভার্সন ব্যবহার করেন তারা সবসময় ইন্ডেক্স ম্যাচ ব্যবহার করবেন, ভি লুকআপকে অ্যাভয়েড করবেন, কারণ ইন্ডেক্স ম্যাচ খুবই পাওয়ারফুল, ফ্লেক্সিবল এবং ডান বাম উভয় দিকের ভ্যালুই শো করতে পারে। আর যারা অফিস 2019-এর পরবর্তী ভার্সন ব্যবহার করেন তারা এক্স লুকআপ ব্যবহার করবেন, কারণ xlookup হলো এক্সেলের স্মার্ট, পাওয়ারফুল আর ইউজার ফ্রেন্ডলি ফাংশন। এক্স লুকআপে চাইলে ডাটা যদি ম্যাচ না হয় সেক্ষেত্রে আমরা কিভাবে ওই সেলটাকে প্রদর্শিত করব সেটাও। সবশেষে বলতে চাই, এক্সেল শুধু দেখার বিষয় না, এক্সেলে এক্সপার্ট হতে হলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রয়োজন। আজকের ক্লাসে দেখানো বিষয় প্র্যাকটিস করার জন্য সবাই জয়েন হতে পারেন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে। গ্রুপে প্র্যাকটিস করার জন্য একটি এক্সেল ওয়ার্কবুক পিন করা থাকবে, যেখান থেকে ওয়ার্কবুকটি নিয়ে আপনার ডিসপ্লেতে প্রদর্শিত ইনস্ট্রাকশন অনুযায়ী প্র্যাকটিস করতে পারবেন এবং আমাদের সাথে শেয়ারও করতে পারবেন। এমনকি প্র্যাকটিস করার সময় কোনো সমস্যা উদ্ভূত হলে আমাদেরকে প্রশ্নও করতে পারবেন, যার সমাধান গ্রুপেই দেওয়া হবে।